বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত 29 জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে, যাদের মধ্যে 27 জনই শিশু। নিহতদের মধ্যে রয়েছেন এক নারী শিক্ষিকা ও পাইলটও। হৃদয় বিদারক এই ঘটনার পর রাজধানী থেকে শুরু করে টাঙ্গাইল, বাগেরহাট, মেহেরপুর, কুষ্টিয়া, শরীয়তপুর সহ নানা জেলায় ছড়িয়ে পড়েছে শোকের ছায়া। টাঙ্গাইলের সখীপুরে জানাজা শেষে দাফন করা হয়েছে ছোট্ট মেহনাজ আক্তার হুমায়রাকে। পরিবারের সদস্যরা এখনও বিশ্বাস করতে পারছেন না সে আর ফিরবে না। একইভাবে মির্জাপুরের তানভীর আহমেদ, বরিশালের সামিউল করিম, বাগেরহাটের ফাতেমা আক্তার, শরীয়তপুরের আবদুল্লাহ শামীম সবাই এখন স্মৃতির পাতায়। কারো বাবা প্রবাসে, কারো মা হাসপাতালে, তবে সবাই আজ একসঙ্গে নিথর। এই ঘটনায় রজনী ইসলামের মৃত্যুও আলোড়ন তুলেছে। মেয়েকে আনতে গিয়ে প্রাণ হারান তিনি। ঢাকা।